আসসালামু আলাইকুম গাইস, আজকেও আমরা আরেকটা নতুন আরেকটা ভিডিও নিয়ে আসা বললাম আপনাদের মাঝে। তো আজকে টিকটকে একটা র্যাক অর্ডার দিয়েছিলাম অনলাইনে, তো এটা আজকে আমাদের কাছে আইছে, তারা আমাদেরকে ডেলিভারি দিছে আজকে। তো দেখি কিরকম কি দিছে, আর অরিজিনাল মানে ভালো যে জিনিসটা ওরকমই দিছে কিনা, আমি যেরকম ভিডিওতে দেখছিলাম। তো দেখি টিকটক শপ থেকে দিছে, এটা মালয়েশিয়াতে টিকটক শপেও এগুলা বিক্রি হয়, অনেক ধরনের প্রোডাক্ট এখানে পাওয়া যায়। তো আমি র্যাক অর্ডার দিছিলাম, তো র্যাকটা আমাদের কাছে আয়া পড়ছে। তো আমরা এটা আনবক্সিং করি, দেখি কিরকম কি ভিতরে আছে। তো দেখতে থাকেন আপনারা। সিস্টেম আমি কিছু বুঝতেছি না, এই সাইডটাই কাটি। ভিতরে একটা কার্টুন দিতে দেখতেছি। তার ভিতরে একটা কার্টুন আছে দেখতেছিলাম, তো দেখেন আপনারা যে পরিমাণ কাগজ লাগাইছে রে ভাই। এমনি ভালোই প্যাকেটিং করছে, প্যাকেটিং এর দিক দিয়ে মানে কোনো ক্ষতি যেন না হয় সেইভাবে সুন্দর করে প্যাকেটটা করে দিচ্ছে, যেন বারাঙের যেন অসুবিধা না হয়। এই তো সেই কাঙ্ক্ষিত সেই র্যাক আমাদের মাঝে। এই যে এই জায়গাটা টেপ লাগাই দিছে। ও চাকা ছিল দেখছিলাম, তো সবকিছু মনে হয় মোটামুটি ভালোভাবে দিতে সব এখানে সব আছে। এই যে এগুলো রাখে সবই, এই যে হাতিয়ারপত্র এই জায়গাতে সব দিয়ে দিছে তারা। তো আজকের মতো এই পর্যন্ত, আবার কোনো নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে। এই পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।